প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা বাংলার আবাস যোজনাতে আপনারা আপনাদের নাম নথিভুক্ত রয়েছে কিনা সেটা কি করে চেক করবেন, আজকের এই ভিডিওটিতে আমি সেটাই আপনাদের দেখাবো। তো এর জন্য আপনাদের থাকতে হবে শুধু একটি স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন, এবং ঘরে বসেই কিন্তু অনায়াসেই আপনারা এই দুটো জিনিসের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনাদের নাম এই প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা বাংলার আবাস যোজনার নতুন লিস্টে রয়েছে কিনা। তো এর জন্য আপনাদেরকে সবার প্রথমেই আপনাদের স্মার্টফোন থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে এবং তারপর সার্চ বারে আসতে হবে এবং লিখতে হবে পিএম আবাস। এবং দেখুন এখানে প্রথমেই একটি সাজেশন দিয়ে দিয়েছে পিএম আবাস যোজনা দু হাজার চব্বিশ পঁচিশ নিউ লিস্ট। তো আপনাদের এখানে সিম্পলি ক্লিক করে দিতে হবে এবং দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে প্লে স্টোরের। এবং এখানে দেখুন এই যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটি অর্থাৎ আবাস যোজনা কি সূচি দু হাজার চব্বিশ ইন্ডিয়ান ক্রিয়েটারের এই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের লোগোটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম লোগোটা রয়েছে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা শুধু যে প্রধানমন্ত্রী আবাস যোজনা তা কিন্তু নয়, বাংলার আবাস যোজনা, এছাড়াও যে টয়লেটের লিস্ট রয়েছে অর্থাৎ স্বচ্ছ ভারত অভিযানের যে লিস্ট সেটা চেক করতে পারবেন, একশো দিনের কাজের যে লিস্ট অর্থাৎ জব কার্ডের যে লিস্ট সেটাও কিন্তু চেক করতে পারবেন, এছাড়াও আবাস যোজনার যে আরবান লিস্ট সেটাও কিন্তু চেক করে নিতে পারবেন অনায়াসেই। এই অ্যাপ্লিকেশনটি আপনারা সিম্পলি আপনাদের মোবাইলে ইনস্টল করে নিন। দেখুন সমস্ত কিছু কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং এটার রেটিংও কিন্তু খুব ভালো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন four point one star rating রয়েছে, ফাইভ হান্ড্রেড রিভিউস রয়েছে, এক লাখ ডাউনলোডস রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটি সিম্পলি আপনারা ওপেন করে নিন ডাউনলোড করার পর। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো দেখুন ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথমেই রয়েছে পিএম আবাস যোজনা গ্রামীণ লিস্ট, তারপরে রয়েছে আরবান লিস্ট, এরপরে রয়েছে স্বচ্ছ ভারত অর্থাৎ টয়লেটের লিস্ট এবং একশো দিনের কাজ অর্থাৎ জব কার্ডের যে লিস্ট সেটা। তো আজকে আমরা গ্রামীণ লিস্ট নিয়ে কথা বলবো। তো সবার প্রথমে আপনারা চলে যাবেন পিএম আবাস যোজনা গ্রামীণ লিস্টে এবং এখানে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সবার প্রথমে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন তেইশ চব্বিশ, এরপরে পরের বক্সে আপনারা সিলেক্ট করবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এরপর আপনারা এখান থেকে স্টেট সিলেক্ট করবেন। তো আমি আমার ক্ষেত্রে এখান থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন। এরপরে দেখুন এখান থেকে আমরা যে কোনো একটা জাস্ট নর্মালি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা এরকম করে আপনাদের যে অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। দেখুন এখানে কিন্তু আপনারা আপনাদের নাম এই লিস্টে রয়েছে কিনা সেটা অনায়াসে চেক করে নিতে পারবেন। যেমন দেখুন এখানে এই যে অ্যাড্রেসটা আমি এখানে পুট করেছি জম্মু কাশ্মীরের, সেই অ্যাড্রেসের মধ্যে যাদের যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের সবার নাম কিন্তু এই লিস্টে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে। এবং এখানে স্যাংশন অ্যামাউন্ট রয়েছে, তাদের কটা ইনস্টলমেন্টে তারা টাকা পেয়েছে অলরেডি সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং তাদের কমপ্লিট হয়েছে কিনা ঘর সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অনায়াসেই কিন্তু আপনারা ঘরে বসেই আপনাদের অ্যাড্রেসটি শুধু এখানে পুট করতে হবে এবং অ্যাড্রেসের মধ্যে কী কী দিতে হবে, আপনাদের জাস্ট স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, দেন গ্রাম পঞ্চায়েত এবং ব্লক যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলেই কিন্তু আপনারা অনায়াসেই এখান থেকে আপনাদের নাম নথিভুক্ত রয়েছে কিনা এই লিস্টে সেটা দেখে নিতে পারবেন। তো একদম ইজি ব্যাপারটা, আপনারা অবশ্যই এখন দু মিনিট দু মিনিটের জন্য এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন এবং ইনস্টল করে কিন্তু অনায়াসে এই দু মিনিটের মধ্যেই আপনাদের নাম এই তালিকাভুক্ত রয়েছে কিনা এই লিস্টে সেটা দেখে ফেলতে পারবেন। তো আশা রাখবো যে ভিডিওটি আপনাদের হেল্পফুল বলে মনে হয়েছে। যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।